বর্তমানে বাংলাদেশের ভিতরে রাসেলস ভাইপার নামের একটা সাপ বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে সর্বপ্রথম ভোলায় এই সাপটি দেখা গিয়েছিল বিশেষ করে পদ্মা নদীর আশেপাশে যে সমস্ত এলাকাগুলো আছে সেখানেই সাপটা বিশেষ করে ছড়িয়ে পড়েছে বিভিন্নভাবে জানা গিয়েছে এই সাপ কিন্তু প্রায় বিশ থেকে চল্লিশটা থেকে আশিটা পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে তার বংশ বিস্তার খুব বেশি করছে এবং সেটা পৃথিবীর ভিতরে অন্যতম একটা বিষাক্ত প্রাণী বিষাক্ত একটি সাপ যেটা কোনো মানুষকে যদি কামড় দেয় তাহলে কিন্তু সে বাঁচে একেবারে খুব অল্প সময় এবং বুঝতেও পারে না যে সে অনেক ক্ষতির ভিতরে চলে যাচ্ছে এরকম সাপ বিশেষ করে বিভিন্ন জায়গা বর্তমানে ছড়িয়ে পড়েছে এখন বর্ষার সময় পানি সব দিকে ছড়িয়ে যাচ্ছে যার কারণে এই সাপটাও সব দিকে ছড়িয়ে যাচ্ছে এজন্য আমাদেরকে কিছু আমল করতে হবে ফজরের নামাজের পরে বা গ্রীবের নামাজের পরে আমরা কিছু আমল করব নবীজি সাল্লাহ আলি হাসাল্লাম আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন দেড় হাজার বছর আগে নবিজি সাল্লাম আমাদের জন্য দোয়া শিখিয়ে দিয়েছেন যাতে করে আমরা অনিষ্ট থেকে আল্লাহ তালা যত প্রাণী রয়েছে বিষাক্ত যে সাপ আছে বিচ্ছ আছে এগুলো থেকে যাতে করে আমরা আল্লাহর কাছে আমল করে এগুলো থেকে রক্ষা পেতে পারি বর্তমানে কিন্তু আস্তে আস্তে ঢাকার ভিতরে এই সাপগুলো চলে আসতেছে বিশেষ করে আমরা যারা শহরে বসবাস করি তারা মনে করছি আমরা তো সেফ আছি আমরা অনেক সময় ভিডিওতে দেখি যে কমটের ভিতরে সাপ উঠে চলে আসে কেননা আমাদের যে লাইনগুলো থাকে পানির যে লাইনগুলো একেবারে নিচে যেগুলো আমরা ডাস্টবিনে ময়লা পানি যেগুলো বের হয়ে যায় সেখানে সেই ডাস্টবিনে অথবা ড্রেনের ভিতর থেকে সাপ সেই পাইপের ভিতরে ঢুকে

মুখতাইন সাদা দুইটি রেখা বিশিষ্ট যে সাপগুলো আছে বিষাক্ত যে সাপগুলো আছে এগুলো রসুল সাল্লাম হত্যা করার জন্য নির্দেশ করে দিয়েছেন এই ক্ষেত্রে আপনি যখনই সাপ দেখতে পাবেন তখন আপনি এটাকে মারার চেষ্টা করবেন এবং যাতে করে সেখান থেকে পালিয়ে না যান নবিসাম জানিয়ে দিয়েছেন যে এটাকে ভয় করবে এবং সেখান থেকে পালিয়ে চলে যাবে তাহলে কিন্তু অন্য মানুষ কঠিন বিপদে পড়ে যেতে পারে এই জন্য রসুলাম বলে দিয়েছেন সে আমাদের দলের অন্তর্ভুক্ত নয় এজন্য এই ধরনের বিষাক্ত প্রাণীগুলো মারা যাবে কোন প্রাণী কিন্তু মারা যায় না তবে যেটা বিষাক্ত প্রাণী মানুষের ক্ষতি করতে পারে এগুলো কিন্তু মারা যাবে এই ক্ষেত্রে আমরা কি আমল করতে পারি ফজরের নামাজের পরে তিনবার পড়বো এবং মাগরীবের নামাজের পরে তিনবার পড়বো তিরমিন শরীফের তিন হাজার ছয়শো চার নম্বর হাদিসের ভিতরে রয়েছে দোয়াটি খুবই ছোট্ট একটি দোয়া আউদুবিকা লিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক আউযু কালিমা kalimatিল্লাহিত তাম্মাতি মিন শাররিমা খালাক খুব ছোট একটা দোয়া আপনি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছেন আল্লাহ যত সৃষ্টি রয়েছে সকল সৃষ্টির ভিতরে যেগুলো থেকে মানুষকে ক্ষতি করে এমন সকল ক্ষতি থেকে আপনি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছেন ফজরের নামাজের পরে তিনবার পড়বেন মাগরিবের নামাজের পরে তিনবার পড়বেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে কি হাদিসটি বর্ণিত হয়েছে এবং এই হাদিসের নিচে লেখা আছে সোহাইল রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন আমরা নবীজির শিক্ষা নাই হাদিসটি পড়তাম আমাদের ঘরে সবাই আমলটি করত তো আমাদের এলাকায় আমাদের সময় একটা মেয়েকে সাপে দংশন করেছে সাপে কেটেছে তো সেই মেয়েটার কোনো কিছু হয় না কারণ সেই মেয়েটাও এই আমলটি করত সুবহানাল্লাহ বিহামদি কেন ওয়াজিদরা আপনি কল্পনা করতে পারছেন আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে মানুষকে হেফাজত করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন সকল অনিষ্ট থেকে তাকে বাঁচাতে পারে এজন্য অবশ্যই আমরা এই সময় প্রত্যেক দিন নামাজের পরে বা নামাজের পরে এই দোয়াটি তিনবার করে পড়বো বাচ্চাদেরকে শিখে দিব যারা পড়তে পারে না তাদেরকে পড়ে ফু দিয়ে দিব এটা পড়ে ফু দিয়ে দিব শুধু তাই নয় আমরা সতর্ক থাকবো যে যেখানেই থাকি না কেন একটু সতর্কভাবে চলাফেরা করার চেষ্টা করব এবং ঘরের ভিতরেও ঢোকার সময় আমরা চোখ কান খোলা রাখবো টয়লেটে প্রবেশ করার সময় চোখ কান খোলা রাখবো সেখানে দেখে এরপরে আমরা সবকিছু সব জায়গায় করার চেষ্টা করবো কারণ সতর্ক থাকা এটাও কিন্তু রহসল্লাহ সাল্লামের অন্যতম একটি সুন্না এজন্য আমরা সতর্ক থাকবো